সুপ্রিয় শিক্ষার্থীরা, ClassRoom-এর এই অনন্য আয়োজন অনলাইন শিক্ষাক্রমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shariyer Firoz শাওন। আজ আমরা বাংলা দ্বিতীয় পত্রের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব এবং সেটা হচ্ছে উপসর্গ। এইচএসসি পরীক্ষায় প্রায়ই একটা প্রশ্ন আসতে দেখা যায় এবং সেটা হচ্ছে উপসর্গের অর্থ বাচকতা নেই কিন্তু অর্থ দ্যোতকতা আছে। আজকে আমরা পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করব। চলো শুরু করি। আচ্ছা, সবার আগে আমাদের বুঝতে হবে যে অর্থবাচকতা কি জিনিস এবং অর্থদ্যোতকতা কি জিনিস। আমরা আগে অর্থবাচকতাটা বুঝে আসি এবং অর্থদ্যোতকতাটা বুঝে আসি। আচ্ছা, অর্থবাচকতা মানে হচ্ছে নিজের কোনো অর্থ থাকা। আমি আবার বলছি, অর্থবাচকতা মানে হচ্ছে নিজের কোনো অর্থ থাকা, আর অর্থদ্যোতকতা মানে হচ্ছে অন্যের অর্থকে প্রভাবিত করার ক্ষমতা থাকা। আবার বলছি, অর্থদ্যোতকতা মানে হচ্ছে অন্যের অর্থকে প্রভাবিত করার ক্ষমতা থাকা। আচ্ছা, এবার আসো উপসর্গের সংজ্ঞায়। বাংলাদেশে বহুল প্রচলিত যে ব্যাকরণ বইগুলো আমরা দেখতে পাই, এই ব্যাকরণ বইগুলোতে উপসর্গের যে সংজ্ঞা আছে, এই সংজ্ঞাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে উপসর্গের চারটা বৈশিষ্ট্য আমরা দেখতে পাবো। নাম্বার ওয়ান, উপসর্গ এমন কিছু অব্যয় বা অব্যয়সূচক শব্দাংশ। নাম্বার টু, যা কোনো অর্থবোধক স্বাধীন শব্দের। নাম্বার থ্রি, পূর্বে বসবে। নাম্বার থ্রি হচ্ছে পূর্বে বসবে। অ্যান্ড নাম্বার ফোর এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আগের স্বাধীন শব্দের অর্থের পরিবর্তন করবে। যদি এই চারটা বৈশিষ্ট্য মানে ফুলফিল করে বা পূরণ করে তবেই তাকে আমরা উপসর্গ বলতে পারবো, আদারওয়াইজ বলা যাবে না। আমরা আরেকবার একটু বলে নিচ্ছি, উপসর্গ এমন কিছু অব্যয় বা অব্যয়সূচক শব্দাংশ যা কোনো অর্থবোধক স্বাধীন শব্দের পূর্বে বসে আগের স্বাধীন শব্দের অর্থের পরিবর্তন করবে। যদি এই চারটি বৈশিষ্ট্য পরিপূর্ণ করে তবেই তাকে আমরা উপসর্গ বলতে পারবো, আদারওয়াইজ বলা যাবে না। একটা উদাহরণের সাহায্যে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করছি, চলো দেখি। হ্যাঁ, একটা উদাহরণ দেখলাম আমরা, হার। খেয়াল করো, হার। আচ্ছা, একটা শব্দ হার, এই হারের একটা অর্থ আছে। অর্থ কি? এটা হতে পারে খেলার হার, হতে পারে সুদের হার, হতে পারে গলার হার। এখন দেখো, এই যে হারের অনেকগুলো অর্থ আছে, এই হারের পূর্বে আমি যদি প্র বসাই তাহলে কি পাচ্ছি দেখো, ওয়ার্ডটা প্রহার। প্রহার মানে হচ্ছে মারা। প্রহার মানে কি বলো? মারা। তার মানে হারের যে অর্থটা ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা, প্রনা বসিয়ে আমরা যদি বলি অনা, তাহলে কি হচ্ছে দেখো, অনাহার। অনাহার মানে হচ্ছে না খেয়ে থাকা। তার মানে আবারও হারের যে স্বাভাবিক অর্থ ছিল সেটা পরিবর্তন হয়ে গেছে। আচ্ছা, প্র বা অনা দুটোই বাদ দিলাম, যদি বলি উপ, তাহলে কি হচ্ছে? উপহার। উপহার মানে কাউকে কিছু দেয়া, এক্ষেত্রেও হারের অর্থটা পরিবর্তন হচ্ছে। তিনটাই বাদ দিলাম। যদি বলি আ, তাহলে কি হচ্ছে? আহার।
আবারও অর্থের পরিবর্তন হচ্ছে, কারণ আহার মানে হচ্ছে খাওয়া আর হার মানে হচ্ছে গলার হার হতে পারতো বা সুদের হার হতে পারতো বা খেলায় হার জিত হতে পারতো। তার মানে প্রত্যেকটা বারই কিন্তু দেখো অর্থটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা উপসর্গ এই যে উপসর্গের চারটা বৈশিষ্ট্য পড়েছিলাম সংজ্ঞায়, সেই চারটা বৈশিষ্ট্যের সাথে এই হারের পূর্বে যে শব্দগুলো বসেছে সেইগুলোর সাথে একটু মিলাবো, দেখি এগুলো উপসর্গের যে ডিমান্ডগুলো ছিল বা বৈশিষ্ট্যগুলো ছিল সেগুলো পূরণ করতে সক্ষম হয়েছে কিনা দেখে আসি। দেখো, ফার্স্ট কন্ডিশন ছিল উপসর্গ এমন কিছু অব্যয় বা অব্যয়সূচক শব্দাংশ যা কোনো স্বাধীন অর্থবোধক শব্দের পূর্বে বসবে। হ্যাঁ, আমাদের অর্থবোধক শব্দ ছিল হচ্ছে হার, তার পূর্বে বসেছে এবং তার পূর্বে বসে আগের স্বাধীন শব্দের অর্থের পরিবর্তন করেছে। সুতরাং আমরা উপসর্গ হিসেবে এই অনা, তারপর হচ্ছে আমরা সরি আমরা আ, তারপর হচ্ছে প্র, তারপর হচ্ছে উপ, এগুলো সবগুলোকে উপসর্গ হিসেবে ধরতে পারি আমরা। আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরও যদি কেউ না বুঝো তাহলে আরেকটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করো। আমরা ধরে নিলাম ধান একটা শব্দ, এর একটা অর্থ আছে, অর্থকরী ফসল। আচ্ছা, এখন ধানের পূর্বে আমরা যদি বসাই প্র, তাহলে কি হচ্ছে? প্রধান। প্রধান মানে কি? ইংরেজিতে যেটা মেইন। আচ্ছা, তার মানে ধানের অর্থটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আবার যদি আমরা প্র না বসায় যদি বলি বি, তাহলে কি হচ্ছে দেখো, বিধান। বিধান মানে হচ্ছে নিয়ম কানুন, তার মানে আবারও ধানের অর্থ চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এবার আমি প্র বাদ দিলাম, বিও বাদ দিলাম, আমি যদি বলি পরি, তাহলে কি হচ্ছে দেখো, পরিধান। পরিধান মানে কোনো কিছু পরা, তাহলে এক্ষেত্রেও ধানের অর্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে প্রত্যেকটা ক্ষেত্রেই ধানের পূর্বে যে শব্দাংশগুলো আমরা বসিয়েছিলাম তা কিন্তু ধানের অর্থটাকে পরিবর্তন করে দিচ্ছে, এবং এটা উপসর্গের চারটি বৈশিষ্ট্যকেই ফুলফিল করে। উপসর্গের প্রথম বৈশিষ্ট্য ছিল এগুলো এমন কিছু অব্যয় বা অব্যয়সূচক শব্দাংশ হবে যা এগুলো ফুলফিল করছে। তারপরে দেখো বলেছিলাম যে এগুলো যদি এগুলো একটা স্বাধীন অর্থবোধক শব্দের পূর্বে বসবে, যেটা এখানে ধান তার পূর্বে বসেছে, পূর্বে বসে আগের স্বাধীন শব্দের অর্থের পরিবর্তন করেছে, সুতরাং আমরা বলতে পারি এগুলো সবগুলোই উপসর্গ। আর এবার আমরা একটা মন্তব্যে পৌঁছাতে পারি। মন্তব্যটা কি? মন্তব্য হচ্ছে এই দুটো উদাহরণ বিশ্লেষণের পরে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থাৎ নিজের কোনো অর্থ নেই, কিন্তু অর্থদ্যোতকতা আছে, অর্থাৎ অন্য শব্দের পূর্বে বসে সেই শব্দের আগের অর্থ পরিবর্তন করার ক্ষমতা আছে। আশা করি সবার কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকো এবং ভবিষ্যতে আরও অনেক মজার মজার ভিডিও ক্লাস পেতে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।